আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের খুব কাছের পরশ। যদিও ওর নাম পরশ নয়, ওর নাম রুনা, আমরা ওকে পরশ বলে ডাকি। তো পরশের টপিক হচ্ছে অদ্ভুত টপিক এবং খুব মানে খুব প্র্যাকটিক্যাল। মানে কালকে আমি ওর টপিকটা প্রথমে বুঝতে পারছিলাম না, তো ওকে আমি বললাম তুই একটু খুলে আমায় বল তো কী বলতে চেয়েছিস। তো যখন খুলে বলল তখন বুঝলাম যে হ্যাঁ ঠিকই ভেবেছি আমি, ওইটাই বলতে চেয়েছে। তো ও খুব মানে ওর কাজের ধরনটা, ওর অফিসিয়াল যে রেসপন্সিবিলিটি ওর, তাতে ও সরকারি কাজে ও বাইরে যায়, বাইরে বলতে বেশ অনেক দূরে দূরে ওর কাজে যেতে হয়। তো ওর অভিজ্ঞতাও প্রচুর। তো সেই থেকে ও একটা অদ্ভুত টপিক দিয়েছে যে বয়স নিয়ে। মানে অনেক সময় হয় যে আমরা মানে ওকে কথা বলে যেটা জানতে পারলাম, এবং কথাটা খুবই ঠিক, আমরা হয়তো আমাদের থেকে ছোট কাউকে হয়তো আমরা দিদি বলছি, বা আমি কাউকে হয়তো আমি দাদু বলে ডাকছি, হয়তো সে আমার বাবার বয়সী, তাকে আমি দাদু বলছি, বা মাসি যারা ফল সবজি বিক্রি করে বাজারে তাদের আমরা মাসি বলি, কিন্তু হয়তো দেখো গিয়ে আমারই বয়সী, তো আমরা মাসি বলছি। তো এটা একটা অদ্ভুত একটা টপিক এবং খুব ফান্ডামেন্টাল টপিক। মানে কথাটা কিন্তু যখন আমরা ভেবে দেখব তো কথাটা খুব ঠিক। আর ও যেহেতু বেশ ট্রাভেল করে, বেশ মানুষের সাথে মেলামেশা করে, তো ওর কানে ব্যাপারটা আসে এবং ওর এই মনটা আছে এটা ভাবার যে কেন আমরা এটা বলি, আমরা কেন নিজের বয়সটা একবার ভাবি না। আমার কালকে টপিকটা পেয়ে একটু মানে কি বলবো, একটু অদ্ভুত লাগলো যে আজকাল মানুষ মানুষের মধ্যে এই এত সুন্দর মন আছে যে কেন আমরা নিজের বয়সটা বিচার করে না করে আমরা কাউকে ঢম করে একটা বলে দেবো। এবং কথাটা কিন্তু খুব ঠিক। এরকম আমাকে অনেকেই মানে যেরকম আমি আমার কথা বলছি, আমি এগুলো একেবারেই কানেক্ট করি না। আমাকে যদি ঠাকুমাও বলে আমার কিচ্ছু যাবে আসবে না, কেননা সত্যি কথা আমার নাতনি মানে আমার দিদির ঘরের মেয়ের বাচ্চা হয়েছে, মানে আমার নাতনি হয়েছে, তো সে অর্থে আমি দিদা ঠাকুমা। কিন্তু অনেকে যারা সিনিয়র তারা আমাকে, আমার থেকেও সিনিয়র আমাকে দিদি বলে ডাকে। আমি বুঝি তারা সম্মানের সম্মান দিয়ে আমাকে রেসপেক্ট দিয়ে দিদিভাই বলছে বা সেরকম হয় অনেক সময়। কিন্তু সেটা কথা হচ্ছে যে সবাই তো সেভাবে কানেক্টেড নয়। অনেকে এরকম কথাও বলে, হ্যাঁ কেন। কালকে টপিকটা পাওয়ার পর না এই ঢমঢম করে কিছু অভিজ্ঞতা মনে পড়ে গেল, এগুলো চাপা পড়ে থাকে আমাদের জীবনে, আমরা অন্যান্য জিনিস নিয়ে এত ব্যস্ত, কিন্তু কথাটা কিন্তু খুব ঠিক। মানে কিছু মানুষ, আমার মেয়ের একটা অদ্ভুত মজার অভিজ্ঞতা, আমরা তো মানুষের সাথে আমরা খুব ফেস টু ফেস আমাদের ওই পড়াশোনা, হোম ভিজিট এসব করতে হয়। তো একবার এক ব্যারিস্টার ভদ্রমহিলা, তিনি মাম্মাম বলেছিল আন্টি, মানে সে আমারই বয়সী, মানে যার কথা বলছি, যে hi aunty how are you, মানে ও যাবে গিয়ে কথা বলবে। তখন বলেছিল পরিষ্কার ওকে খুব এরমভাবেই মাম্মামকে বলেছে যে কেন তুমি আমাকে আন্টি বলছো, why are you same addressing me aunty, এইরকমভাবে গলা করে। তো আমার মেয়ে মানে সেদিন খুব অপ্রস্তুত হয়েছে যে মা আমি তো তোমার বয়সী দেখে আন্টি বলেছি। আমি তখন ওকে বুঝিয়েছিলাম, এই ঘটনাটা ভুলেই গেছিলাম। আমি তখন বুঝিয়েছিলাম যে মাম্মাম সবাই তো ওরম হোক, মানে আন্টি ঠিক পছন্দ করে না, তার থেকে তুমি দি বলবে। বললো না আমি দি বলতেও দেবে না, নাম ধরে, মানে বম্বেতে না সবাই সবাইকে নাম ধরে ডাকে, মানে অদ্ভুত। তো এখানে দিল্লি থেকে একটি মেয়ে এসেছিলো, সে তার নাম হচ্ছে সারিকা, সে বম্বেতে বেশ কয়েক বছর ছিল, এখন আবার চলে গেছে। প্রথম দিকে আমাকে না রঞ্জনা বলে ডাকতো, আমি এমন ধমক দিয়েছে, মানে এই তুই আমায় না রঞ্জনা বলিস কেন রে, আমি তোর মার বয়সী। তো এরকম বিভিন্ন রকম ক্রাইটেরিয়াস থাকে, একটু চিন্তাভাবনা করে বলাটা আমার মনে হয় ভালোই হবে।